শুধু কেনা খাবার খাওয়ায় হাঁস পালন করা যাবে না। যদি কেনা খাবার খাওয়ায় আপনি হাঁস পালন করেন, এক্ষেত্রে আপনার লস হয়ে যাবে। যেমন মনে করেন যে প্রত্যেকদিন যদি একটা হাঁস ৮ টাকা খায়, মাসে কিন্তু প্রায় ২৫০ টাকার মতন খাচ্ছে। তাহলে একটা হাঁস ৪ মাসে কিন্তু ১,০০০ টাকার মতন খাচ্ছে। কিন্তু যখন ডিমে আসবে, কিন্তু ডিমে আসা হাঁসটা একটা ৪00-৫০০ টাকা দিয়ে কেনাই যায়। তার মানে আপনি কিন্তু ওই ৪ মাস লালন পালন করেও প্রত্যেকটা হাঁসে ৫০০ টাকা লসে আছেন, এটা বুঝতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা আমিনপুর থানা ত্রিমোহনী বাজার সংলগ্ন এয়ার পোল্ট্রি ফিজেন হ্যাচারিতে। আমরা এই মুহূর্তে আছি শাকিল ভাইয়ের কালো হাঁসের খামারের মধ্যে। শাকিল ভাই একজন শৌখিন উদ্যোক্তা, আপনারা তাকে অনেকেই চিনে থাকেন। তিনি মুরগি পালন করেন, ছাগল পালন করেন এবং হাঁসের একটি হ্যাচারি রয়েছে তার। আমরা এই মুহূর্তে আছি তার কালো হাঁসের খামারের মধ্যে। বর্তমান সময়ে খুব জনপ্রিয় হচ্ছে কালো হাঁস বা ব্ল্যাক হোল হাঁস। অনেকে এটাকে থাইল্যান্ডের কালো হাঁস বলে থাকে। এই হাঁসের বিশেষ গুণ হচ্ছে এরা খুব দ্রুত সময়ে ডিমে চলে আসে এবং ওজন অনেক বেশি হয়, যার কারণে অনেক খামারিরা কালো হাঁস লালন পালন করে সংসারে বাড়তি আয় করছেন। কিন্তু তার মধ্যেও অনেক খামারিরা আছেন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ বর্তমান সময়ে খাদ্যের যে পরিমাণ দাম, সে অবস্থায় থেকেও হাঁসের খামারে লাভবান হওয়া সম্ভব কিনা। আমরা আজকে সেসব বিষয় নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শাকিল ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার ব্ল্যাক হুল বা কালো হাঁসের খামারের সামনে।
জি জি জি, কালো হাঁসের খামারের ভিতরে আছি আমরা।
আচ্ছা ভাই, আমরা কিন্তু প্রায় এক বছর আগে আপনার এখানে এসেছিলাম এবং দেখিয়েছিলাম আপনার ব্ল্যাক হুল বা কালো হাঁসের খামার আপনি মুক্তচারণ পদ্ধতিতে লালন পালন করছেন, কিন্তু এখানে এসে মনে হচ্ছে আপনি আবদ্ধ অবস্থায় লালন পালন করছেন।
হ্যাঁ, এখন আমাদের এখানে কিছুদিন, অল্প কিছুদিন এখানে আবদ্ধ থাকবে, কারণ চারপাশে ধান রোপণ করা হয়েছে, তো এটা মোটামুটি পাকার সময় হয়ে গেছে আর কি। এটা পাকলে আবার মানে মাঠে প্রচুর, বিলে প্রচুর খাবার থাকবে আর কি। তখন আমরা আবার ৭-৮ মাস আমরা খাওয়াইতে পারবো। মানে বছরে প্রায় ৯ মাস আমরা মানে মুক্তচারণ পদ্ধতিতে খাওয়াইতে পারি আর কি। আর ২-৩ মাস আমরা ওটা একটু কিছু কেনা খাবার দিই আর কি, সাথে শামুক থাকে।
কতগুলো হাঁস রয়েছে খামারে এখন?
হ্যাঁ, আগে থেকে একটু এখন কম আছে, এখন মোটামুটি ১,০০০ দুয়েকের মতো আছে, ২,০০০ প্লাস।
2000-এর উপরে। আমরা যখন প্রথম আসি তখন তো দেখলাম প্রায় 6000-এর উপর হাঁস ছিল।
হ্যাঁ, আসলে ওইগুলো আমরা কিছু সেল দিছি, কারণ ডিম পারতে পারতে কিছু রিজেক্ট হয়ে গেছিলো, আমরা কিছু সেল দিছি আর কি। আর যেহেতু এখন খাবার মোটামুটি একটু কেনা খাবার খাওয়ানো লাগতেছে, আমাদের প্রায় ৩-৪ টাকা করে ডেলি খাওয়া প্রত্যেকটা হাঁসের পিছনে চলে যাচ্ছে। আর এই মুহূর্তে আপাতত একটু কমায় দিছি আমরা। নতুন আমাদের কিছু প্যারেন্টস আবার হচ্ছে, এগুলো মোটামুটি ২ মাস ৩ মাসের মধ্যে ওইগুলো আবার ডিমে চলে আসবে, তখন আমাদের প্যারেন্টস সংখ্যা আবার ৮-১০ হাজার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা শাকিল ভাই, বর্তমানে মুরগির খাদ্য, গরুর খাদ্য এবং হাঁসের খাদ্য সব কিছুর দামই কিন্তু অনেক বেশি। অনেকে প্রশ্ন করে যে এত পরিমাণ খাদ্যের দাম, কিন্তু খামারের লাভবান কিভাবে হচ্ছে?
আসলে এই বিষয়গুলো বর্তমান খাবারের কিন্তু অনেক দাম, যেমন গম, মানে হাঁসের যে প্রধান যে খাদ্যটা তোলা খাবার, ভুট্টা, গম, ধান, এই খাবারগুলা বর্তমান মানে গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ, এরকম একটা অবস্থা। তা হাঁসের জন্য যে তোলা খাবারের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার যদি সম্পূর্ণই কেনা খাবার খাওয়ানো হয় তাহলে কিন্তু হাঁসে লস হবে। আর এখানে একটু টেকনিক করে কাজ করতে হয়, সেটা হচ্ছে আপনার হাঁসকে শুধু যে ধান, গম, ভুট্টা এগুলো দিতে হবে তা না, সাথে কিছু শামুক, কিছু আপনার ওরা কিন্তু শাকসবজি সিদ্ধ করে দিলে খায়। আবার অনেক সময় আমরা আলু খাওয়াই, আলুটা আমরা সিদ্ধ করে ওকে ছোটো ছোটো করে কেটে সিদ্ধ করে দিলে ওরা মোটামুটি খায় আর কি।
সেক্ষেত্রে ডিমের সমস্যা হয় না?
হ্যাঁ, ডিমের ওইভাবে সমস্যার প্রভাব পড়ে না, ওদের সাথে আমরা কিছু আপনার এক ফর্মুলাটা অ্যাড করে দিই, এতে ডিমের সমস্যা ওইভাবে হয় না। আর বিশেষ করে মাঠে খাইলে অতটা সমস্যা হয় না। মাঠ থেকে আমরা বর্তমানে 100% খাবার পাচ্ছি না, একটু কম পাচ্ছি, ঠিক আছে, 50%-এর মতন পাচ্ছি। 50% আমাদের কেনা খাবারের উপর নির্ভর করতে হচ্ছে। সেজন্য আমাদের প্যারেন্টস সংখ্যা একটু কমাই দিচ্ছি, কারণ এতে তো খরচ, ব্যয়বহুল খরচ হচ্ছে আর কি। যদি খাদ্য খরচটা কমানো যায় অবশ্যই লাভবান হওয়া সম্ভব, সেটা যে কোনো বিষয় হোক না কেন। আর হাঁসের বিষয়টা হচ্ছে, হাঁসের একটা সুবিধা হচ্ছে এটা আপনার আপনার মুরগি কিন্তু আপনার দেখা যাচ্ছে সবই ফিডের উপর নির্ভরশীল হইতে হয়। হাঁসের একটা সুবিধা আছে, আপনি এটা কিন্তু মাঠে চড়াই খাওয়াইতে পারবেন। এক্ষেত্রে আপনার খরচটা মুক্তচরণ পদ্ধতিতে লালন পালন করলে খরচটা অনেকাংশে কমে যাবে।
আচ্ছা।
আর অনেকেই আসলে হাঁস পালন করে অনেকে লাভবান হয়েছে, অনেকে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হওয়ার মূল কারণ হচ্ছে খাবারের দাম বাড়তি, আর সঠিক মানে পর্যবেক্ষণের কারণে, মানে সঠিক মানে জ্ঞানের অভাবে আসলে এরকম হয়েছে আর কি। কারণ কি আপনার মনে করেন যে একটা হাঁস কিন্তু যদি কেনা খাবার খাওয়ানো হয় 8 থেকে 10 টাকা রেগুলার খাবে।
হুম হুম।
এখন ওকে যদি আপনি 50% খাবার বাইরে থেকে দিতে পারেন তাহলে কিন্তু আপনার 4-5 টাকার মধ্যে খাবার হয়ে যাচ্ছে।
হুম হুম।
এখন বর্তমানে 4-5 টাকা খরচ হলে 1000 হাঁস যদি কারো থাকে তাহলে ডেলি 5000 টাকা যদি কেউ খরচ করতে পারে, 700 থেকে 800 ডিম রেগুলার সংগ্রহ করা সম্ভব। 1000 হাঁস থেকে 700-800 মিনিমাম পাওয়া যাবে। একটা সুবিধা হচ্ছে খাবারের দাম বাড়ছে ঠিকই, কিন্তু ডিমের দামও কিন্তু বাড়তি।
আচ্ছা।
এই দিক থেকে একটু সুবিধা পাচ্ছে খামারিরা যে খাবারের দাম বাড়তি হয়েছে, ডিমের দাম বাড়তি। যখন আমরা আগে 1000-1200 টাকা এমন গম কিনতাম, ওই সময় দেখা যাচ্ছে ডিমের দাম ছিল 10 টাকা 11 টাকা, কিন্তু এখন একটা ডিম কিন্তু 15, 16, 17 এরকম এরকম। তার ডিমের দামও কিন্তু ওই হারে বাড়ছে আর কি। এই ক্ষেত্রে মোটামুটি যদি 5 থেকে 6 টাকার মধ্যে খাবার খরচ হয়ে যায় তাহলে ওইখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, হবে না।
আচ্ছা।
আর যদি খরচ বেশি হয়ে যায়, 100% যদি কেনা খাবার খাওয়ায় লালন পালন করতে চায় কেউ, এটা আসলে খামারিদের ভুল উদ্যোগ হবে। আসলে আমি যেটা মনে করি, হাঁসকে 100% কেনা খাবার খাওয়ায় লালন পালন করা সম্ভব না, এটা লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করাটা লাভজনক হবে না।
হবে না, হবে না। সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা লাভজনক হবে না, কখনো হবে না।
আচ্ছা, এক একটা অ্যাডাল্ট হাঁস কত গ্রাম খাবার খেতে পারে?
একটা হাঁস আপনার 150 থেকে 170 গ্রাম পর্যন্ত খাইতে পারে।
150 থেকে 170 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 গ্রাম থেকে 170 গ্রাম পর্যন্ত খাবার খাইতে পারে।
হাঁস তো প্রচুর খেতে পারে তাহলে।
হ্যাঁ, হাঁস প্রচুর খাইতে পারে। হাঁস খাবারটা একটু মুরগি থেকে বেশি খায়। কিন্তু
আচ্ছা, ডিম পাড়া হাঁসকে কোন ধরনের খাদ্যটা দেওয়া উচিত?
ডিম পাড়া হাঁস আসলে যদি প্রাকৃতিক যে খাবারগুলো আছে এগুলা খায়, মোটামুটি এগুলা থেকে কাভার হয়ে যায় আর কি। হ্যাঁ, সাথে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সারাদিন খাওয়ার পরে যদি পেট না ভরে আমরা কিছু শামুক ছিটাই দিই বা ধান ছিটাই দিই, এতে মোটামুটি হয়ে যায়। আসলে হাঁস হচ্ছে মোটামুটি যে কোনো খাবার পেটটা ভরলেই ওর ডিম দেবে আর কি। ওকে যে ফিট খাওয়াইতে হবে, ফিট খাওয়ায় ডিম হবে তা না। আপনার ধান খাওয়াইলেও ওকে ডিম 70-80% পর্যন্ত, 85% পর্যন্ত ডিম পাওয়া যাবে।
আচ্ছা, কালো হাঁস পালনের আর কি কি ধরনের সুবিধা রয়েছে?
আসলে কালো হাঁসের ডিমের পার্সেন্টেজ মোটামুটি ক্যাম্বেলের মতোই, হয়তো 2-4-5% এদিক ওদিক আর কি, 2-4-5% বেশি। কিন্তু আসলে এটার সুবিধা হচ্ছে ওই ক্যাম্বেল থেকে এটা ডিমটা মানে দেওয়ার সক্ষমতা একটু বেশি, আর এটা আগে ডিম দেয়। যেমন ক্যাম্বেল হাঁসটা কিন্তু 5 থেকে 6 মাসে ডিম পাচ্ছি আমরা, আর ক্যাম্বেল থেকে পাচ্ছি, এই ব্ল্যাক হোল থেকে পাচ্ছি আমরা হচ্ছে 3.5 থেকে 4 মাসের মধ্যে, মোটামুটি 4 মাসের মধ্যে এটা থেকে ডিম পাওয়া যাচ্ছে। তা বর্তমান সময় খাবারের যে দাম, 2 মাস আগে ডিম পাওয়া কিন্তু একটা ভালো একটা ব্যাপার। কারণ 2 মাসে কিন্তু একটা হাঁস যদি কেউ কেনা খাবার খাওয়ায় 2 মাসে 200 থেকে 300 টাকা কিন্তু মিনিমাম খাবে, মিনিমাম 200-300 টাকা খাবে। তাহলে যদি আপনার 2 মাস আগে এরা ডিম দেয় তাহলে 200-300 টাকা কিন্তু সেভ হবে।
আপনার এই খামার থেকে আপনি কত মাস বয়সে ডিম পেয়েছেন?
আমরা মোটামুটি 4 মাস, 3.5 মাস প্লাস 4 মাসের মধ্যে আমরা ডিম পাওয়া শুরু করি আর কি।
শাকিল ভাই, আমরা কিন্তু বিভিন্ন প্রতিবেদনে দেখেছি যে 3 মাস 15 দিনে ডিম দেয় বা 3.5 মাসের মধ্যে কালো হাঁসা ডিমে চলে আসে।
হ্যাঁ, আসলে 3.5 মাসে ডিম আসার রেকর্ড খুবই কম, কারণ একটা ম্যাচিওর্ড হওয়ারও একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু 3.5 মাসে ডিম দেবে কখন দেবে? যদি আপনি 100% ফিড খাওয়ান, এই ক্ষেত্রে আপনি 3.5 মাস না, 3 মাসে পার হলে ডিম দেবে। কিন্তু আসলে ওরা তো অনেক ব্যয়বহুল হবে। একটা হাঁস ওইভাবে লালন পালন করতে গেলে প্রায় 1500 টাকা খরচ চলে যাবে। আসলে এটা তো অনেক ব্যয়বহুল, মানে এটা 1000 হাঁসে 15 লক্ষ টাকা, মানে এই টাকাটা উঠবে কিনা এটাও সন্দিহান আছে। আর সেজন্য আপনার স্বাভাবিকভাবে আসলে আমি যেটা মনে করি, ফিট খাওয়ায় বা খাবার বেশি খাওয়ায়, প্রোটিনযুক্ত খাবার বেশি খাওয়ায় যে দ্রুত ডিম নিয়ে আসা, ওটা আসলে ঠিক না। কারণ ওটা আসলে হাঁসের উপরও একটা প্রেশার যায়, আর ওই ক্ষেত্রে হাঁস রোগে আক্রান্ত হয় বেশি। কারণ একটা ম্যাচিউরড হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। একটা মহিলা যদি আসলে মানে অপ্রাপ্ত বয়স্ক যদি বাচ্চা প্রসব করে, তাহলে কিন্তু তার যেমন মৃত্যু ঝুঁকিটাও থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। হাঁসের ক্ষেত্রে মোটামুটি ওই রকম একটা অবস্থা। ওর একটা বয়সের সাথে কিন্তু ডিমের একটা অনেক কানেক্টিভ থাকে।
যখন বয়স মোটামুটি 3.5 মাস পর 4 মাসে যদি ডিমটা আসে তাহলে ওইটাই হচ্ছে সঠিক সময়। ওইটা এই ক্ষেত্রে হাঁসের কোনো সমস্যা হবে না। আর যদি কেউ ইচ্ছা করে ফিট খাওয়ায় বা অন্যান্য প্রোডাক্ট ইউজ করে ওকে মানে জোরপূর্বক বলা যায় আর কি, যদি ডিম সংগ্রহ করতে চায়, এই ক্ষেত্রে আসলে এটা খুব মানে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে খামারি।
আচ্ছা, একজন উদ্যোক্তা কোন কোন কারণে কালো হাঁস লালন পালন করবে?
আসলে কালো হাঁসটা আমরা তো আমাদের বাংলাদেশে বেজিংটা চাষ হচ্ছে, খাকি ক্যাম্বেল, হ্যাঁ মাংসের জন্য খাকি ক্যাম্বেলটা চাষ হচ্ছে, ব্ল্যাক হোলটা চাষ হচ্ছে, আমরা ওইগুলো করতেছি আলহামদুলিল্লাহ।
মাংসের জন্য।
তো এখন আমি কোনো জাতি খারাপ বলবো না, এক একটা জাতির এক এক রকম বৈশিষ্ট্য থাকে। যেমন আপনার বেজিংটার বৈশিষ্ট্য থাকে মাংস উৎপাদনের জন্য বিখ্যাত, খাকি ক্যাম্বেলটা আপনার এটা আমাদের অনেক আগে থেকে আমাদের দেশে আর কি এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে আপনার 5 মাস থেকে 6 মাসে ডিম দিচ্ছে। আর এটা হচ্ছে কালো হাঁসটা হচ্ছে ক্যাম্বেলের আপডেট, মানে এটা হচ্ছে আপনার 3.5 থেকে 4 মাসের মধ্যে আপনার ডিম দিচ্ছে। যেহেতু আপনার 2 মাস, 1.5 মাস, 2 মাস আগে ডিম পাওয়া যাচ্ছে এটা থেকে, এই ক্ষেত্রে আমি বলবো যে মানে খাবার খরচটা কমে যাচ্ছে যেহেতু, এক্ষেত্রে আমি বলবো যে খাকি ক্যাম্বেল থেকে আপনার কালো হাঁসটা লালন পালনের লাভজনকটা বেশি হবে, লাভজনক হওয়া সম্ভব দ্রুত। আর ডিমের পার্সেন্টেজটাও একটু বেশি খাকি ক্যাম্বেল থেকে একটু বেশি, আর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই হাঁসটার অনেক বেশি, সহজে কিন্তু রোগে আক্রান্ত হয় না।
আচ্ছা, সাধারণত কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা এই কালো হাঁস লালন পালন করতে গিয়ে?
হ্যাঁ, আসলে কালো হাঁসের যে রোগগুলো আসলে ডাক প্লেগ এবং ডাক কলেরাটা, বর্তমানে আর একটা রোগটা বেশি প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আপনার বার্ড ফ্লু। হাঁসের ক্ষেত্রে এটা সমস্যাটা বেশি হচ্ছে। এই 3টা ভ্যাকসিনই কিন্তু আমরা কমপ্লিট করতেছি। এই 3টা ভ্যাকসিন কমপ্লিট করার ফলে আমাদের দেখা ওইভাবে সমস্যা হচ্ছে না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় পা খোঁড়ায় হাঁটে, অনেক সময় ঘাড় ব্যাকা হয়ে যায়, এরকম কিছু সমস্যার সম্মুখীন হই মাঝে মাঝে। ওইগুলো আমরা স্বাভাবিকভাবে যে ট্রিটমেন্টগুলো করলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা, সাধারণত কোন কোন কারণে হাঁসের খামারে লস হতে পারে?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে হাঁসের খামার করে অনেকেই আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিচ্ছে বা হাঁস কিনতেছে, বলতেছে ভাই হাঁস পালনে লাভজনক না, মানে লস হচ্ছে, এরকম কিছু আমাদের কাছে রিপোর্ট আসে, অবজেকশন আসে যে ভাই লস হচ্ছে কেন। আসলে এটার মূল কারণ হচ্ছে খাবার খরচটা। এখন আমি যেটা বারবার বলি, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি খামারিদের উদ্দেশ্যে বলার চেষ্টা করি যে শুধু কেনা খাবার খাওয়ায় হাঁস পালন করা যাবে না। যদি কেনা খাবার খাওয়ায় আপনি হাঁস পালন করেন, এক্ষেত্রে আপনার লস হয়ে যাবে। যেমন মনে করেন যে প্রত্যেকদিন যদি একটা হাঁস 8 টাকা খায়, মাসে কিন্তু প্রায় 250 টাকার মতন খাচ্ছে। তাহলে একটা হাঁস 4 মাসে কিন্তু 1000 টাকার মতন খাচ্ছে, কিন্তু যখন ডিমে আসবে, কিন্তু ডিমে আসা হাঁসটা একটা 400-500 টাকা দিয়ে কেনাই যায়। তার মানে আপনি কিন্তু ওই 4 মাস লালন পালন করেও প্রত্যেকটা হাঁসে 500 টাকা লসে আছেন, এটা বুঝতে হবে। নতুন কিছু খামারিরা আছে আসলে এই বিষয়ে কোনো হাঁস পালনের কোনো অভিজ্ঞতা নাই, তাদের অভিজ্ঞতা নাই, তারা হয়তো টাকা পয়সা আছে, এই 200, 500, 1000 হাঁস কিনতেছে, কেনার পরে এটাকে শুধু কেনা খাবারই দিচ্ছে, মনে করছে কেনা খাবার খাওয়ালে মনে হয় লাভ হবে।
আসলে দেখা যাচ্ছে যে কেনা খাবার খাওয়াইতে খাওয়াইতে লাস্টে যখন পুঁজি শেষ হয়ে যায়, খাবার কমায় দেয়। খাবার কমায় দিলে রানিং যদি ডিম পাড়া হাঁস থাকে কারো, খাবার যদি 2 দিন এলোমেলো হয়, হাঁস ডিম বন্ধ হয়ে যায়। এটা হাঁসের একটা ব্যাড দিক আর কি। কারণ ডিম রানিং হাঁসকে যদি আপনার খাবার অফ করে দেওয়া যায়, 2 দিন যদি খাবার এলোমেলো হয়, হাঁস ডিম অটোমেটিক অফ হয়ে যাবে। এই ক্ষেত্রে দেখা যায় যদি ডিম চলেও আসে, লাস্টের দিকে যখন খামারিদের মানে ব্যালেন্স একটু শেষ হয়ে যায়, তখন তারা খাবার কমায় দেয়। অনেক সময় দেখা যাচ্ছে যে শামুক দিত বা ফিড দিত, এখন ধান দেয়, গম দেয়। আগে একটা হাঁসের 160 গ্রাম দিত, এখন দেয় 120 গ্রাম। এই ক্ষেত্রে হাঁসগুলো আরও শুকায় যায়, ডিম বন্ধ করে দেয়। এই ক্ষেত্রে যখন এই ডিম বন্ধ করে দেবে অবশ্যই তো লস হবে, তখন খাবার কস্টটা বেড়ে যায়। ডিম কম দিচ্ছে যখন, তখন খাবার খরচটা বেড়ে যাচ্ছে, তখন অবশ্যই লস হয়। তখন খামারিরা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে প্রচার করে বেড়ায় যে হাঁস পালনে লস। কিন্তু দেখা যাচ্ছে যারা মানে প্রাকৃতিকভাবে লালন পালন করতেছে মুক্তচরণ পদ্ধতিতে, তাদের কিন্তু কোনো খরচ নাই। তাদের হয়তো সারাদিনে যে লেবার যে খরচটা, 1000 হাঁস যদি কেউ পালে, দেখা যাচ্ছে যে আপনার যদি ডেলি হাঁসের পিছনে 2000 টাকা খরচ করে বা 1.5 মণ ধান কিনেও খাওয়ায়, 2000 টাকা সর্বোচ্চ খরচ যাবে। আর হয়তো যদি একটা বা দুইটা লেবার থাকে, তার পিছনে আর 1000 টাকা খরচ যাবে। 3000 টাকা যদি ডেলি সে 1000 হাঁসের পিছনে যদি খরচ করে, তাহলে কিন্তু আপনার মাসে তার খরচ 1 লাখেরও কম, 90,000 টাকা। আর এখানে যদি ডেলি যদি আপনার 800 ডিমও পাওয়া যায় বা 700 ডিমও পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার 700 ডিমের দাম কিন্তু প্রায় 10,000 টাকা। তাহলে কিন্তু 3 লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব। আর এখানে তার খরচ হবে মাত্র 1 লাখ টাকা।
শাকিল ভাই, প্রতিদিন আপনার খামার থেকে কি পরিমাণ ডিম আসে?
মোটামুটি এটা 1600-র মতো।
1600।
হ্যাঁ, যেহেতু কমায় দিয়েছে।
এত পরিমাণ ডিম আসে, আপনি কি ডিম বিক্রি করছেন নাকি সব বাচ্চা উৎপাদন?
না, আমরা সম্পূর্ণ এগুলো থেকে বাচ্চা আমাদের ফোটে আর কি। এইগুলো থেকে আমরা বাচ্চা উৎপাদন করি এবং সারা বাংলাদেশে বাচ্চাগুলো আমরা সেল করি। বিশেষ করে যারা খামারের জন্য করবে, আমরা তাদের শুধু হাসি বাচ্চাগুলো, মানে মহিলা বাচ্চাগুলো আমরা বাছাই করে দিই। আর যারা মাংসের জন্য করবে তাদের শুধু পুরুষ বাচ্চাগুলো দিই, যেহেতু পুরুষ বাচ্চাগুলো ওয়েট বেশি হয়, 2.5 থেকে 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজি ওজন হয়ে যায়। পুরুষ বাচ্চাগুলো মাংসের জন্য সেল করে দিই, এটা 3 মাসে মোটামুটি 2 কেজি প্লাস হয়ে যায়। আর মহিলা যে বাচ্চাটা, এটা আমরা ডিমের জন্য, যারা খামারে ডিমের জন্য করতে চায় তাদের আমরা দিই।
আচ্ছা ভাই, কালো হাঁসের বাচ্চার দাম বেশি, কারণ কি?
আসলে বাচ্চার দাম বেশি হচ্ছে এই জন্য, যেহেতু আপনার এই হাঁসটা ক্যাম্বেল থেকে আপডেট, ঠিক আছে, ক্যাম্বেল থেকে আপডেট, আর আমাদের বাংলাদেশের নতুন একটা জাত, এটার পিছনে কিন্তু মোটামুটি কস্টটা সেজন্য বেশি হয়। নতুন যে জিনিসগুলো দেশে আসে, ওই জিনিস বাংলাদেশে যখন অ্যাভেলেবল হয় তখন কিন্তু ওই জিনিসটার দাম আস্তে আস্তে কমে যায়। আর যেহেতু অ্যাভেলেবল থাকে না, যেমন যে কোনো জিনিসের চাহিদা বেশি যদি থাকে ওই জিনিসের দাম কিন্তু অটোমেটিক বেড়ে যায় আর কি, স্বাভাবিকভাবেই। আর যখন ডিমান্ড কমে যাবে তখন কিন্তু অটোমেটিক দাম কমে যায়। যেহেতু এটা ভালো ডিম দেয়, আর এটা লালন পালন করা মোটামুটি ক্যাম্বেল থেকে লাভজনক।
সব কিছু মিলায়া আবার ডিমটাও আগে দিচ্ছে, সব কিছু মিলায়া যেহেতু এই হাঁসটা মানে অন্য হাঁসের তো ডিম পাড়া যে বাংলাদেশে যে হাঁসগুলো আছে তাদের থেকে মোটামুটি এটা ভালো, এই ক্ষেত্রে এটা ডিমান্ডও বেশি, ডিমান্ড বেশি হওয়ার কারণে এটার দামটা একটু বেশি, তাও অতটা না, ক্যাম্বেল থেকে 10-15 টাকা এদিক ওদিক আর কি।
আচ্ছা, আপনারা কোন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটান?
আমরা তুষ পদ্ধতিতে, তুষ হারিকেন পদ্ধতিতে এখন ফোটাচ্ছি।
আপনার তো ইনকিউবেটর রয়েছে অনেকগুলা, তো আপনি ইনকিউবেটর না দিয়ে কেন আপনি তুষ পদ্ধতিতে ফোটাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা গত ভিডিওতে হয়তো দেখছেন যে আমাদের ইনকিউবেটর, আমরা মুরগির বাচ্চাটা ইনকিউবেটরে ফোটাই, যেহেতু আমাদের হাঁস মুরগি এবং আমাদের ছাগলের খামারও কিন্তু রয়েছে আর কি। আমরা অ্যাগ্রো প্রজেক্ট সবগুলো নিয়ে কাজ করতেছি খামারিদের সুবিধার্থে, যে যেটা তাদের প্রযোজ্য আমরা সেইভাবে তাদের কিন্তু আমরা সাজেস্ট করতেছি আপনারা এটা করলে আপনারা লাভজনক হবেন। যেমন আমরা মুরগিটা ফুটাচ্ছি কিন্তু আমরা সব ইনকিউবেটরে, কারণ মুরগির ডিমটা ইনকিউবেটরে পার্সেন্টেজটা ভালো আসে। আর হাঁসটা আপনার তুষ এবং হারিকেন পদ্ধতিতে পার্সেন্টেজও ভালো আসে এবং বাচ্চার গুণগত মানটাও ভালো থাকে। সব কিছু পর্যবেক্ষণ করে আমরা হাঁসটা তুষ হারিকেন পদ্ধতিতে ফোটানোর সিদ্ধান্ত নিয়েছি এবং দীর্ঘদিন যাবত ফোটাচ্ছি।
প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয়?
মোটামুটি আপনার প্রত্যেক মাসে শুধু কালো হাঁসই 45,000 প্লাস।
45,000-এর উপরে।
জি জি জি।
আচ্ছা ভাই, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা সর্বশেষ জানতে চাই যে হাঁসের ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি,
আসলে ভ্যাকসিনটা হাঁসকে মাস্ট বি করতেই হবে।
কোন কোন বয়সে করতে হয়?
আর হ্যাঁ, এটা হচ্ছে আপনার আমরা 21 দিন আমরা যেভাবে করি, আমরা 21 দিনে ডাক প্লেগ প্রথম ডোজটা করি, 40 দিনে ডাক প্লেগ সেকেন্ড ডোজটা করে দেই, আর আমরা 75 দিনে আমরা হাঁসকে করে দেই, আপনার ডাক কলেরার ফার্স্ট ডোজটা করে দেই, আর সেকেন্ড ডোজটা করি আমরা 90 দিনে। তারপরে আমরা যখন ডিম দু একটা শুরু হয়ে যায় তখন আমরা বার্ড ফ্লুর ভ্যাকসিনটা করে দিই।
আচ্ছা শাকিল ভাই, কালো হাঁসের খামার করে বেশিরভাগ উদ্যোক্তারাই লসের সম্মুখীন হচ্ছে, কারণ তারা বাচ্চা নির্বাচন করতে ভুল করে। কেউ যদি ডিমের জন্য কালো হাঁসের খামার করে, সেক্ষেত্রে পুরুষ হাঁসের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু সে খামারই ক্ষতিগ্রস্ত হয়।
অবশ্যই অবশ্যই
বিশেষ করে কালো হাঁসের বাচ্চা কিন্তু অন এভারেজ পুরুষের পরিমাণটা বেশি।
বেশি হয়। হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে খামারিদের সাথে বর্তমান সময় কিন্তু অনেক প্রতারণা করা হচ্ছে। বাংলাদেশে অনেকেই বিক্রি করে, কিন্তু আসলে খামারিদের এখানে কিছু ভুল আছে। যেহেতু ডিমের জন্য করবে, অবশ্যই খামার যেখান থেকে নিক বলতে হবে যে ভাই আমাদের 100% আপনারা মহিলা বাচ্চাটা দেবেন, যেহেতু ডিমের জন্য করবে, ওখানে পুরুষ বাচ্চার দরকার নাই, নিলে 10% নিতে পারে সর্বোচ্চ। আর অনেকেই আছে ওই অ্যাভারেজ বাচ্চাগুলো দিয়ে দিচ্ছে আর কি। অ্যাভারেজ বাচ্চাগুলো যখনই দিয়ে দিচ্ছে, আর এটা কিন্তু আপনার 60%-এর মতোই পুরুষ বের হয়, 100টার 60টাই পুরুষ বের হবে, এরকম একটা অবস্থা। যখন পুরুষ হাঁসটা বেশি হবে তখন কিন্তু আপনার একটা খামারি যেভাবে মানে আগাচ্ছে, যে পরিকল্পনা না আগাচ্ছে, তখন কিন্তু ওই পরিকল্পনাটা তখন কিন্তু বাধাগ্রস্ত হয়ে যাবে। যখন বাধাগ্রস্ত হয়ে যাবে তখন এই পুরুষ হাঁসগুলো একটা বিক্রিও একটা ঝামেলায় পড়ে যাবে, হঠাৎ করে বিক্রিও করতে পারবে না, আবার খাবারও কিন্তু ঠিকই খাবে কিন্তু ডিম দেবে না। তখন কি হবে, তখন খামারে কিন্তু লসের সম্মুখীন হবে। আর এই থেকে বাঁচতে হলে খামারিদের যেটা করতে হবে, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, বাংলাদেশে অ্যাভেলেবল আছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে, মানে গ্যারান্টি সহকারে।
যেমন আমরা গ্যারান্টি সহকারে কিন্তু বাচ্চাগুলো দিচ্ছি যে আমরা,
যদি আপনার খামার হ্যাচারি থেকে কেউ নেয়, তাহলে তারা যদি পুরুষ হাঁসটা পায়, পরবর্তীতে আপনি ড্যামারেজ দেন কিনা?
হ্যাঁ অবশ্যই আমরা চেষ্টা করি আমরা যেভাবে খামারি আছে সেভাবে দেওয়ার জন্য। বাই চান্স 2 4টা 10টা মিস হলেও ওটাও আমরা খামারিদের সাথে আলোচনা করে ওটা খামারিদের সাথে আমরা মীমাংসা করে নিই আর কি। আর আমরা চেষ্টা করি সর্বোচ্চ, মানে যেভাবে সে চাচ্ছে, হয়তো 1000 পিস বাচ্চা চাচ্ছে, 1000ই হাসি, 1000ই হাসি দেওয়ার চেষ্টা করতেছি। আর যদি আমাদের কখনো এরকম হয় যে আমরা হাসি দিচ্ছি, কিছু হাসা হয়ে গেছে, আমরা ওগুলো ডেমারেজ আমরা দিয়ে দিই। এটা আমাদের কাছে তারা বাচ্চা নেয়, তারা এই সুবিধাগুলো পাবে। আর দেখা যাচ্ছে খামারের যে বিষয়টা বললেন, প্রশ্ন করলেন, সেটা হচ্ছে বাচ্চা নেয় তারা হয়তো কম দামে বাচ্চা নেওয়ার জন্য এভারেজটা নেয় আর কি। হয়তো একটা বাচ্চার দাম হচ্ছে 60 টাকা বা 55 টাকা, সে 50 টাকায় বাচ্চা নিছে, তখন কিন্তু ওই খামারি 50 টাকায় বাচ্চা দিতে পারবে না, যে হ্যাচারি মালিক, ও কিন্তু তখন এভারেজটা দিয়ে দেবে। হাসি বাচ্চাটার দাম একটু বেশি হয়, এভারেজটা বাচ্চার দাম একটু কম, তখন যে এভারেজটা যখন দিয়ে দেবে তখন হাসার পরিমাণটা বেশি হবে, মানে পুরুষটার পরিমাণ বেশি হবে। তখন কিন্তু এই খামারি যদি নতুন হয়ে থাকে 2 মাস 3 মাসের আগে বুঝতে পারবে না যে কোনটা পুরুষ হাঁস কোনটা মহিলা হাঁস। যখন বড় হয়ে যাবে, যখন ওরা ব্রিডিং করার উপযুক্ত হয় তখন বোঝা যায়। তখন কিন্তু আপনার খামারের যে মানে সংকল্পটা সব কিন্তু নষ্ট হয়ে যাবে যেভাবে সে আগাচ্ছিল। এক্ষেত্রে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ যে আমরা দীর্ঘদিন যাবৎ এটা নিয়ে আসি, আমরা খামারিরা যেটা চাচ্ছে আমরা সেটাই দেওয়ার চেষ্টা করতেছি। আর যদি এলোমেলো কখনো ওইভাবে হয় না, খুবই কম, কিন্তু একটা ছাড়া ওইভাবে কোনো ই হয় না। তাহলে রহমত আমরা দিয়ে আসতেছি দীর্ঘদিন যাবৎ, আমরা চেষ্টা করতেছি সামনে আরও ভালো কিছু খামারিদের উপহার দেওয়ার জন্য আর কি।
আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই, আমরা আপনার সফলতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।